সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব। আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। গ্লোবাল Passport Index 2025 প্রকাশ করা হয়েছে, অর্থাৎ পৃথিবীর কোন দেশের পাসপোর্ট কতটা শক্তিশালী সেই ধরনের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলবো। তো যেহেতু আমি কানাডা থেকে বলছি, কানাডার পার্শ্ববর্তী দেশ আমেরিকা, আমেরিকার পাশাপাশি আমাদের দর্শকরা, মধ্যপ্রাচ্যের দর্শকরা দেখেন সেই দেশের কোন দেশটি কেমন কি, বাংলাদেশ, ভারত, এই সমস্ত বিষয় নিয়ে এগুলো একটু সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। তো যেটা হচ্ছে যে পাসপোর্টের শক্তিশালী পাসপোর্টের দিক থেকে এশিয়ার দেশগুলিকে অনেকেই অবহেলিত মনে করেন বা এশিয়ার দেশগুলি, তো সেক্ষেত্রে পাসপোর্টের প্রথম দিকে কিন্তু রয়েছে এশিয়ার দেশ সিঙ্গাপুর। আপনার যদি সিঙ্গাপুরের পাসপোর্ট থাকে তাহলে আপনি পৃথিবীর 193টা দেশে কোনো রকমের ভিসা ছাড়াই আপনি 193টি দেশ ভ্রমণ করতে পারবেন। তারপরে আসেন জাপান। জাপানও 193 বা তার চেয়ে একটু কাছাকাছি কম। তারপরে ফিনল্যান্ড রয়েছে 3 নম্বরে, ফিনল্যান্ডে 192টা দেশে। তারপরে রয়েছে ফ্রান্স 4 নম্বরে। যৌথভাবে বেশ কয়েকটি দেশ রয়েছে, সেগুলো হচ্ছে ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেন, দক্ষিণ কোরিয়া সহ দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলি। তারপরে 5 নম্বরে যৌথভাবে রয়েছে Denmark, Ireland, Luxembourg, Netherland, Norway, Sweden এবং বেলজিয়াম। অর্থাৎ ইউরোপের এই দেশগুলি কিন্তু 3, 4 এবং 5 নম্বরে রয়েছে। 6 নম্বরে রয়েছে নিউজিল্যান্ড, পর্তুগাল, সুইডেন, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া। অর্থাৎ এক্ষেত্রেও অস্ট্রেলিয়া এবং ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে জয় জয়কার। এবং 7 নম্বরে রয়েছে কানাডা রয়েছে। 7 নম্বরে কানাডার এই অবস্থানটা আগের মতোই রয়েছে এবং ঠিক আগের চেয়ে অতটা কমেও নি এবং বাড়েও নি। আপনি যদি ক্যানাডিয়ান পাসপোর্টধারী হয়ে থাকেন তাহলে আপনি পৃথিবীর প্রায় 188টি দেশে ভ্রমণ করতে পারবেন। তো যারা জানেন না তাদের জন্য একটু বলি যে Canadian passport নিয়ে আপনি কিন্তু বাংলাদেশে যেতে পারবেন না। যেতে পারবেন না বলতে ভিসা মুক্ত না, বাংলাদেশেও কিন্তু আপনাকে ভিসা নিয়ে যেতে হবে। তারপরে 8 নম্বরে রয়েছে মাল্টা, পোল্যান্ড এবং মাল্টা এবং পোল্যান্ড। 9 নম্বরে রয়েছে হাঙ্গেরি, এস্তোনিয়া। যুক্তরাষ্ট্রের পাসপোর্ট দীর্ঘ 20 বছর পরে একটি বড় ধরনের পতন হয়েছে যুক্তরাষ্ট্রের পাসপোর্টে। তো যুক্তরাষ্ট্রের পাসপোর্টের যে পতন সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র, লাটভিয়া, এমনকি সংযুক্ত আরব আমিরাতও কিন্তু যুক্তরাষ্ট্রের কাতারে রয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের পাসপোর্ট এখন সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্টের কিন্তু কাছাকাছি। আর যেটা হচ্ছে যে ইন্ডেক্সে কানাডা সপ্তম বা অষ্টমে রয়েছে, এই ধরনের একটি কথা। আর অন্যদিকে যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র আস্তে আস্তে নিচের দিকে নামছে এবং কানাডায় যেখানে 184টির উপরে দেশে আপনি ভিসা ছাড়া যেতে পারবেন। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে সেটি হয়েছে ১৮০ নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। অতএব অর্থাৎ যুক্তরাষ্ট্রে আপনি ১৮০টি দেশে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট নিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন ভিসা ছাড়া। আর যেটা কানাডা বললাম, কানাডা ১৮৪। বাংলাদেশ পৃথিবীর অন্যতম দুর্বল পাসপোর্টগুলির মধ্যে একটি। অর্থাৎ বাংলাদেশের যদি আপনি পাসপোর্ট থাকে তাহলে ৩৫টি দেশে আপনি ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। এবং যেটি হচ্ছে যে শক্তিশালী অবস্থানের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর পাসপোর্টগুলির মধ্যে হচ্ছে গিয়ে ১০২তম। আর অন্যদিকে ভারত রয়েছে ৮৫তম স্থানে রয়েছে এবং ভারতীয় মোটামুটি একটি নিচের দেশগুলির মধ্যে অন্যতম। তো সারসংক্ষেপ হচ্ছে যে যুক্তরাষ্ট্রের পাসপোর্টের আরও অবদমন হয়েছে, বাংলাদেশের অবদমন রয়েছে, কানাডা অনেকটা আগের মতোই রয়েছে এবং যেটা হচ্ছে যে সিঙ্গাপুর, জাপান, ফিনল্যান্ড এই দেশগুলি কিন্তু টপ 3-র মধ্যে রয়েছে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি কোন দেশের পাসপোর্ট হোল্ড করেন জানাবেন এবং আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।